এই জন্য ছেলেরা আমার আমি মাঝে মাঝে এটা অস্থিরতা বোধ করে বলি আমার ভাই আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার বদলানো দেখতে চাই তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না দোস্ত খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে খুব দ্রুত যুবক কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলবো নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইবা এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তালা চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত পাও দিয়েছেন কোরআন শরীফে আছে এই যে এখন বললাম যে নামাজ পড়ে না তার মৃত্যুর কষ্ট হবে কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপির জন্য সেদিন নামের আজাব যদি বলি কেন তা আল্লাহ বলেন আমি বারবার ডাকছি পাঁচ বার এক বেলা এক দিন পাঁচ বার মসজিদে এক একটা মহল্লায় যেই কোনো মানুষ আমরা যখন মসজিদে এক একটা ওয়াক্তের আজান হয় এক মসজিদে না কমপক্ষে দশটা মসজিদের আজান কাছাকাছি জায়গার থেকে আমাদের কানে ঢুকে ঠিক না তাহলে দশটা মসজিদে যদি চারটা করে হরণ থাকে তাহলে চল্লিশটা হরণ দিয়া আপনার কানে আজান পৌঁছাইল তুমি বেইমান একটা সেজদা দিলা না তুমি কেমন মানুষের বাচ্চা তুমি কোন মার ঘরে জন্ম নিছ তোরে মুসলমান বলে কোন জানোয়ারে বেটা কিসের মুসলমান বেটা কিসের মানুষ বেটা কোন মানুষ তুমি বেটা কথা মনিবের কথা ছেড়ে দিল প্রত্যাখ্যান করবো কোরআন শরীফ আছে জাহান্নিদেরকে ফেরেস্তার ডাক দিয়ে বলবে মা সাকা আপনি মৌলানা জিজ্ঞেস করেন

জাহান্নামি বলবে বন্ধু আমি নামাজি ছিলাম না আমি নামাজ পড়তাম না হুম এই জন্য জাহান্নাম কতভাবে বলছেন আল্লাহ কতভাবে বলছে। ইয়ো মাইয়ুক শাফুআন সাক ইন ময়ুদা আইলা সুজুদ ফেলা আল্লাহ তাআলা বলেন সেদিন কয়ামতের দিন প্রত্যেককে তার সারা শরীর খুলে দেওয়া হবে অর্থাৎ সারা শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না একেবারে তাখনু পর্যন্ত শরীর বিবস্ত্র আসরের ময়দানে এই অবস্থায় ফেরেশতারা ডাক দিয়ে বলবে এই বেঈমান তোর এতগুলো সিজদা ছুটে গেছে মোট এগুলো দে এখন দে ও না ইলা সুজুদ প্রত্যেক নাফরমান পাপীকে বলা হবে সিজদা দিতে কি দিতে ফালা ইস্তাতুন আল্লাহ বলেন লক্ষ্য কুঠিবার চেষ্টা করেও একটা নাফরমান একটি সেজদাও আর হাসরের ময়দানে দিতে পারবে না রুহ আল্লাহ বলে সেদিন চোখ নিচের দিকে নামায়া দাঁড়াইয়া থাকবে তার হাকুহুম জিল্লা চূড়ান্ত লাঞ্ছনা বেশ অপমান তার কপালে চুপ ফেরেশতা শুধু লাথি দিবে লাথি ইয়া সলাহা মাদমুমাম মাদহুরা কুরআন শরীফে আল্লাহ মুছি নাফরমান পাপীকে ফেরেশতা ধাক্কা দিতে দিতে বেइज्जতি করতে করতে জাহান্নামের দিকে ফেলে দিবে हटাইয়া নিবে না বদ্রচিতভাবে না না লাতির লগে নিবে লাথি লাথি দিতে দিতে জাহান্নামে নিয়ে যায় কোন বেঈমান যদি নাফরমান যদি বলে ফেরেশতাকে ভাইসাব हटাইয়া নেন ফেরেশতা বলবে না মালিকের নির্দেশ হলো তোমার লাথি দিতে দিতে নেওয়া বেজ করতে করতে নেব চলো এমনি চলো আটার সিস্টেম নেই এই জন্য চলো ভাইয়া অসংখ্য ছেলে পেলে আমি অনেক সময় বলি অনেক ছেলে আগাইতে চায় কিন্তু সমবয়সী কিছু অসৎ বন্ধু আছে এই শয়তানরা ওরে ভালো হতে দেয় না হ্যাঁ হাসি দিয়ে ওরা দেয় ঠাট্টা করে উরা দেয় এরম দুষ্ট কিছু কিছু অসভ্য থাকে প্রত্যেক সমাজে দুষ্ট কিছু শয়তান ছেলে এই নাফরমানগুলো পরে ভালো হতে দেয় অনেক ছেলে অনেক সময় আগাইতে চায় বদলাইতে চায় কিন্তু ওই অসতের কারণে পান এই জন্য এটা সাংঘাতিক রসুলুল্লাহ সাল্লাই বলছেন তুসাহিব ইল্লা মুমিনা ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায় না জানতেন কাউকে বন্ধু বানাইও না চরিত্রহীনকে বন্ধু বানাইও না হয় তোমার নষ্ট করে দিব অন্ধকারে তোমারে তোমার বরবাদ করে দিব আল্লাহ আমাদেরকে হেফাজত করে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা বাবা বয়স্ক লোকজন আপনাদের বলি চাচারা বাবারা ফিকির করে ষাট বছর বয়সে গুনা ছাড়লেন কয়টা বন্দিগি করলেন কয়টা ইনসাফের সাথে বলে এখনো সুদ খান এখনো কিস্তি লন এখনও মিথ্যা বলেন এখনো কথায় কথায় গালি দেন এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন নাচ গান দেখেন নাটক সিনেমা দেখেন এখনো বিড়ি সিগারেট খান ফিরবেন কখন বদলাবেন কখন চাচা আপনি মরতেন না আপনি মরবেন না এই মাঠে কারো জানাজা হয় নাই মৌলানার বাবার জানাজা এখানে হয়েছিল না আমরা তো ছিলাম তখন তাই কত মানুষের জানাজা দেখলাম জীবনে কত লাশ কত কবর দাফন করলাম সবাই আমরা এত লাশ এত কবর এত মানুষের মৃত্যু আমাদেরকে কিছুই মনে করাইল না আজকে কবরবাসীদের রুহের মাখ ফেরাত আজকে যারা আমাদের আগে কবরে তাদের মাখ ফেরাত আমরা কামনা করলাম আল্লাহর কসম বন্ধু এই অল্প সময়ের ব্যবধান হয়তো বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছরের ব্যবধানে হয়তো পঞ্চাশ বছরের ব্যবধানে আমাদের পরবর্তী জেনারেশন এরকম একদিন আমাদের রুহের মাফরাত কামনা করব কি এই বেশি দিন নাই দেখতে দেখতে একদিন শুনবেন আনিসুর রহমান আশরাফি নামে একজন বয়ান করত মারা গেছে এমনই হবে এমনই হবে আনহু বলতেন মাতা মাতা ফুলান প্রতিদিন ঘোষণা হয় আজ অমুক মরলো অমুক মরলো মাতা ওমর তিনি বলতেন শোনো অচিরেই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল আজ ওমরের মৃত্যু হল এজন্য মৃত্যু নিশ্চিত চলে যাব আমরা এটাই নিশ্চিত আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন আমরা কিছুই ছিলাম না আমাদের কোনো নাম ধাম ছিল না আমাদের কোনো পরিচয় ছিল না আমাদের ব্যাপারে কাছে কোনো আলোচনা ছিল না যেদিন আল্লাহ তালা দয়া করে আমাদেরকে মায়ের পেট থেকে জীবিত বের করলেন সেই থেকে পৃথিবীবাসী আমাদেরকে দেখলো সবাই আমা দেখলো জানলো চিনলো কোলে নিল আদর করলো চুমা দিল পৃথিবীতে আমাদের নাম আলোচনা হইল তার আগে লম্বা সময় লম্বা সময় আমরা আলোচনাহীন ছিলাম শুধু আল্লাহ জানতেন শুধু আল্লাহ জানতেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা এই আয়াত আমি যেটা পড়ছি এবার এটাই বলবো আমি কথাটা শুধু বুঝাই কইতেছি তাইলে মিলে যাবে কথা শেষ আমরা যারা মানুষ এখানে আমাদেরকে আল্লাহ তালা সাতটি ধাপে সৃষ্টি করেছেন কয়টা স্তরে সাত ধাপে সাত স্তরে প্রথম মাটি এরপরে বীর্যের ফোঁটা তিন নাম্বারে রক্ত জমাট রক্ত ওই যে কলজার মতো যে রক্ত এই জমাট রক্ত চার নাম্বারে গোষ্ঠের টুকরা পাঁচ নাম্বারে হাড্ডির একটা খাঁচা কঙ্কাল ছয় নাম্বারে ওই হাড়ের উপরে গোষ্ঠের আবরণ এই গোষ্ঠ দিয়ে সাজায় দেওয়া সাত নাম্বারে রুহ দিয়ে মায়ের পেট থেকে বের করে কয়টা হইল মাটি বীর্যের ফোঁটা জমাট রক্ত গোস্তের টুকরা হাড়ের কঙ্কাল গোস্তের আবরণ রুহ ফুকে দিয়ে মানুষ হিসাবে বের করে পলাকাত এখান থেকে শুরু হয়েছে আল্লাহ বলছেন সাত দাখ এখন শুনেন এই যে মাটি যেখান থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এই মাটি প্রথমত পৃথিবীর কোথায় ছিল আমার দেহের মাটি কেউ দুই নম্বরে সরাসরি মাটি থেকে বীর্যের ফোটানা মাটি থেকে রব্বুল আলমিন অগণিত খাবার উৎপন্ন করেছেন সেই খাবারগুলো আমার বাবা বক্ষণ করেছে সেই খাবার বক্ষণকৃত খাবার থেকে আমার বাবার শরীরে বীর্যের ফোঁটা তৈরি হয়েছে বাবা মায়ের মিলনের মাধ্যমে উভয়ের বীর্যের ফোঁটা নির্দিষ্ট রেহেমের মধ্যে একত্রিত হয়েছে সেখান থেকে ধীরে ধীরে আল্লাহ তালা ওই সাতটি ধাপে আমাদেরকে মানুষ হিসাবে মায়ের পেট থেকে বের করেছে তাইলে মাটি হিসাবে কোথায় ছিলাম কেউ জানতো না খাদ্যের মধ্যে বীর্যের ফোঁটা তৈরি হওয়ার জন্য যে খাদ্য ফসল যেই ফল যেই সবজি যেই বাণী এক কোথায় ছিল কেউ জানতাম না এরপরে বাবা মায়ের কোন মিলনে কোন দিন সন্তান এবং শুক্রবিন্দু একত্রিত হলো সেটা আমরা কেউ জানতাম না এই লম্বা সময় কত কাল থেকে কত হাজার বছর থেকে আমাদের মাটি আমাদের খাদ্যের উপাদান আমাদের বীর্যের ফোটা আল্লাহ তালা সেগুলো জমিনের মধ্যে রেখেছেন আমরা কেউ জানতাম না আল্লাহ বলেন আমি কিন্তু প্রথম থেকেই সবটা জানতাম তোমার মাটির উপাদান কইছিল খাদ্যের উপাদান কইছিল ছিল বীর্যের উপাদান কইছিল কোন দিন তোমার বাবা হবে কোন দিন তোমার মা হবে কোন দিন তারা স্বামী স্ত্রী হবে কোন দিনের মিলনে সন্তান আসবে এই সব ফায়সালা আমি আল্লাহ আগের থেকেই নির্ধারণ করে রাখছি আল্লাহ তালা বলে বান্দা এইভাবে নিখুঁত পরিকল্পনা নিয়ে কত দীর্ঘ সময় নিয়া আমি তোমারে বানাইছি আমি তোমাকে বানিয়েছি তুমি তো কিছুই ছিলা না তুমি তো কিছুই ছিলা না এই কথাইটাই এবার শুনেন কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পারা ছিয়াত্তর নম্বর সুরা সুরাটার নাম হলো সুরায় দাহার এই সুরার প্রথম পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি এবার তরজমা শুনেন তাইলে আমার কথা শেষ আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসান হেইনুম মিনাদ দাহার লমযাকুম সেই আহম্দকুরা মানুষ তুমি ভেবে দেখো তুমি মনে করো বুঝতে শেখো যে তোমার উপর দিয়া যুগের পর যুগ দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে যখন তুমি উল্লেখ করার মতো পরিচিত দেওয়ার মতো কিছুই ছিল না লম ইয়কুম সেই আহম্মদকুরা তুমি উল্লেখ করার মতো কিছু ছিল না না তোমার নাম ছিল না ঠিকানা ছিল না তোমার বাবার কোনো পরিচয় ছিল না তোমার মায়ের কোন পরিচয় ছিল কিছুই ছিল না তুমি আলামিন এই সব কিছুকে নির্দিষ্ট সময়ে সময়ে এরপরে একদিন ইন্না ইনসানা আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি মিন্ন আমসাদ স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বেরিয়েছি কিন্তু এখান পর্যন্ত আনতে গিয়ে এর আগের মাটি এর আগের পানি এর আগের বাতাস এর আগের খাদ্যের উপাদান এই সব কিছু কখন কোনটা কোথায় ছিল সবগুলোকে একত্রিত করে সেটা নির্দিষ্ট জায়গায় এনেছি এই সবটা আমি আল্লাহ করেছি কতদিন থেকে তোমরা কেউ জানো না আমি জানতাম কথা বলে কে জানতেন আল্লাহই জানে তো এবার তালা বলেন এত দীর্ঘদিনের পরিকল্পনা করে আমি আল্লাহ তুমি মানুষকে বানিয়েছি এখন প্রশ্ন হলো এত যত্ন করে এত পরিকল্পনা করে এত লম্বা সময় নিয়ে কেন তোমারে বানাইলাম পরীক্ষা করার জন্য তোমাকে পরীক্ষা করার জন্যে কারণ আমি আল্লাহ তোমাকেই জান্নাত দিতে চাই তোমাকেই জান্নাত দিতে চাই আমার আখেরা তোমার জন্য বানাইছি জান্নাত আমি তোমার জন্য বানাইছি এখন আমি দুনিয়ার হায়াত দিয়া পরীক্ষা করতে চাই তালিহি আমি আল্লাহ পরীক্ষা করব কে জান্নাতে যেতে পারবা কে জাহান্নামে যেতে পারবা এটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে এবার থাকতে দিছি। এখন পরীক্ষা করার জন্য যে দিল এখন আমাকে আল্লাহ তালা কি কি দিলেন আল্লাহ তালা বলেন ফাজা আল্লাহরা এক নম্বরে আমি আল্লাহই তোমাকে শুনতে দিয়েছি দেখতে দিয়েছি বুঝতে দিয়েছি দিল দিলাম দেমাক দিলাম কান দিলাম চোখ দিলাম আমি আল্লাহ সারা দেহে আমি আল্লাহকে চিনবার বুঝবার জানবার আখেরাতের বন্দিগি করার সমস্ত যোগ্যতা দিয়েই তোমার শরীর গঠন করেছি বল আল্লাহ যদি আমাদেরকে বলতে রুকু দিতে কিন্তু আমাদের কোমর মনে করেন এরকম বাঁকা হয় না এখন আল্লাহ বলছে আমি রুকু করতাম তাইলে না এটা জুলুম হইতো কথা বোঝেন নাই বলছে আমার সেজদা দিতে কিন্তু আমি শুইতামে পারি না আমার হাঁটুও ভাঙ্গে না কোমরও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না তো আমি সেজদা দিব কেমনে তে এমনটা করছেন আল্লাহ কথা বলেন না ভাই এমনটা করছেন আল্লাহ তা আল্লাহ তালা বলেন উদাহরণ শুরু বলছে আমি তো কান দিলাম আমি তো চোখ দিলাম সারা দেহের যোগ্যতা ফিতরাতি ফতারান্না আলাইহা আল্লাহ তালা বলেন সৃষ্টিগতভাবে আমি প্রত্যেককে আমি আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই আমি সৃষ্টি করেছি এরপরে আল্লাহ বলেন কথা শেষ দেখেন আরে পাঁচটা তাহলে এক নাম্বার হলো কি বললেন একটি লম্বা সময় তোমার কারো কাছে তোমার পরিচিতি ছিল না আমি শুধু জানতাম আমি আল্লাহ তালা ধীরে ধীরে ধাপে ধাপে আমি আল্লাহ তোমাকে এই পৃথিবীতে কি করেছি সৃষ্টি করেছি মায়ের পেট থেকে বের করে এনেছি এক দুই নম্বর আমি কেন তোমার পৃথিবীতে আনলাম পরীক্ষা করার জন্য কি করার জন্য বাফ এরপরে পরীক্ষা করার জন্য তুমি যেন পরীক্ষা দিতে পারো ঠিক মতো আর জান্নাত পরে পাইতে পারো এই জন্য তোমার জন্য কি কি ব্যবস্থা করছি জমিন এক নাম্বার তোমার একটা দেহ দিছি যেই দেহের মধ্যে বুঝবার শুনবার দেখবার উপলব্ধি করার ভাববার সমস্ত যোগ্যতা দিছি এক দুই নাম্বার নিজে নিজে আর বুঝবা কদ্দুর নিজে নিজে দেখে আর চিনবা কদ্দুর এই জন্য ইন্না না আল্লাহ তালা বলেন আমি নিজেই আমার পক্ষ থেকে যুগে যুগে নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কিতাবের মাধ্যমে ওলামাই কেরামের মাধ্যমে আমি আল্লাহ তোমার জন্য ওই আমি পরীক্ষা করে কোন রাস্তাটা চাই জান্নাতের সেই রাস্তা আমি নিজেই দেখাই দিচ্ছি আমি পথ বলেও দিয়েছি এ এটা ডান এটা বাম এটা জায়েজ এটা না জায়েজ এটা হালাল এটা হারাম এটা উচিত এটা অনুচিত এটা কর এটা ছাড়ো এটা আল্লাহ তালা বলেন নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে আউলিয়ার মাধ্যমে গোলামাই কারামের মাধ্যমে রাহবার পথ প্রদর্শকের মাধ্যমে আমি আল্লাহ বার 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 তোমার কাছে পৌঁছেছি তাহলে কি সমস্যা করলাম আমি তোমার আল্লাহ বলেন আমি তোমার জন্য কোন ইন্তজামটা করি নাই তোমারে সমস্ত বন্দিকি করার মতো যোগ্যতা সম্পন্ন একটা শরীরও দিছি আর কি করবা বুঝাইয়া দেওয়ার জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে পথ পথ প্রদর্শক সবই তো দিলাম বলেন কি কারণে নষ্ট হইলাম কি কারণে চরিত্রহীন হইলাম আমরা আমার ভাই বলেন আমার এই শেষ কথাটা রাত্রিবেলা শুনেন ভাবেন ছেলেরা তোমরাও ভাবো বাবারা আপনারাও ভাবেন আমাদের রব আল্লাহ আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদের কিতাব কোরআন আমাদের ধর্ম ইসলাম এই চারটা জিনিস সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাম তিনি কথা বলেন না সর্বশ্রেষ্ঠ কি না বলেন কোরআন ইসলাম আল্লাহ নবী কোরআন ইসলাম সর্বশ্রেষ্ঠ চারটি জিনিস আল্লাহ তালা আমাদেরকে দিলেন এই চারটি সর্বশ্রেষ্ঠ জিনিস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে দান করলেন বিনিময়ে আমরা কেন পথারা হইলাম বলেন না কি কারণে নষ্ট হইলাম কিসের অভাব ছিল আমাদের না বোঝানোর অভাব না বুঝার মতো জিনিসের অভাব আল্লাহ বলেন এত লামায় কেরাম এত ইমাম এত খতিব এত ওলামা এত আউলিয়া এত কিছুর মাধ্যমে বললাম কেন আমারে চিনলাম কেন আমারে বুঝলাম এই জন্য আল্লাহ বলেন ইন্না আমি তোমাদের জন্য দেহ অঙ্গ প্রত্যঙ্গ যেমন দিলাম আমার পথ থেকে আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে জান্নাতের রাস্তাও দেখাই দিলাম এইবার আমি শুধু দেখতেছি দুনিয়ার হায়াত দিয়া ইম্মা শাকেরাম্মা ইম্মা কাফুরা কে কে আমার অনুগত কৃতজ্ঞ আর কে কে আমার অবাধ্য ঠিক আছে চলো পাত্রকারী খাইতে খাইতে আগাও কেউ সেজদা দিয়ে আগাও কেউ সেজদা না দিয়ে আগাও চলো বান্দা আসো আগায় আসো এই আস্তে আস্তে সবাই আমার কবরে চলে আসবা এরপরেই দেখবা কোনটা সুখ আর কোনটা দুঃখ কোনটা প্রাপ্তি আর কোনটা অপ্রাপ্তি এই শেষ এবার আল্লাহ বলেন ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা আগলা আলা স্যাইঅরা মনে রেখো আমি আমার নাফরমান প্রতিটা বান্দার জন্য ওই আখেরাতে রেডি রেখেছি সালা শিলা আগুনের শিকল আগলা আলা এবং আগুনের বেড়ি ও সিয়াইয়ারা উত্তপ্ত দগ দগে উত্তপ্ত আগুন জাহান্নামে আইশো বান্দা আইশো টের পাই এক সেকেন্ডে বুঝায় দেব আমি মালিক কে বলছি বাক্যা মইলে মনে করছি দেখ্যা মনে করছো আমি তোমার ছেড়ে দিয়ে রাখছি হ্যাঁ হ্যাঁ আল্লাহ তো এর থেকে বাটফারি সিটার কিছু না তো কি আল্লাহ তো বলছে দুনিয়া পরীক্ষার জায়গা পরীক্ষার হলে তো টিচার দেখে টিচার দেখে এতে ভুল লিখতেছে তো তো সারে না তো পরীক্ষা দিচ্ছে কথা বুঝেন নাই যা বলার তা আগে বলেই দিছে যা শিখাবার আগে দিছে শিখাই মাস পড়াই আনা পরীক্ষা এখন ঠিক না বলেন না কেন তো মালিক তো বলে আমি চোখ নাক কান হাত পাও বুঝার জন্য সব তো দিছি আবার বুঝাইবার জন্য নবী দিছি রসুল দিছি আওলামাইকার দিসি কিতাব দিছি কোরআন সুন্না দিছি আর কি করতাম আমি সর্বশেষ কথা হলো ইন্নাল আপর অ ইয়াশ বাবু নামিং কা সিংকা না মিজা জুহা কাফুরা শোনেন একদিকে আল্লাহ বললেন আমি বেঈমান নাফুরমানের জন্য আগুনের শিকড় আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন রেডি রেখেছি আর নেককারদের জন্য আমার হুকুম যারা মানসে আমার অনুগত যারা ছিল ইন্নাল আবরারা আল্লা বলে আমার পূর্ণবান মানিও একটু একটু মিশাইয়া দিবে আর কোনো পানি তখন জান্নাতি বান্দার জন্য সুগন্ধিময় হয়ে যাবে এই হলো অথবা কাফুর বলতে দুনিয়ায় আমরা যেমন কাফুর বুঝে ওই কর্ফুর সাদা সাদা দানা বুঝেন একটু গন্ধওয়ালা যে এক ধরনের হ্যাঁ হ্যাঁ কিসের গোটা কয়েছেন এইটাই এই কাফুর বলে এটার এরকম গন্ধ যদিও এটা দুনিয়ার গন্ধটা ভিন্ন রকম কিন্তু জান্নাতের গন্ধটা পানি পান করার উপযোগী এরকম কাফুর মিশ্রিত পানি আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পান করাবে এটা হলো শুরু এরপরে আরও আছে জান্নাতের লম্বা বর্ণনা এই এই মধ্যে আছে। মজার কথা যখন নাজিল নবীজির সামনে তখন একজন হাফসি কালো চেহারার একজন সাহাবি ছিলেন সহজ সরল সাহাবি উনি নবীজির জবান দিয়া এই সুরার জান্নাতের বর্ণনা শুইনা একটা চিৎকার মারছে খুশিতে ওইখানে ইন্তেকাল করছে তাফসিরের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বললেন সাহাবিদেরকে শোনো তোমাদের এই সাথী জান্নাতের আগ্রহে জীবন দিয়ে দিছে